তো হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে এনেছি সেই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই একটা প্রয়োজনীয় ভিডিও, স্পেশালি মেয়েদের জন্য। যে চুল, এখনকার দিনে চুল নিয়ে আমরা এতটাই সমস্যায় ভুগি যে আমাদের হাজার রকম জিনিস ইউজ করেও, হাজার রকম ক্রিম, হাজার রকম আমরা ঘরোয়া পদ্ধতি ইউজ করেও আমাদের যে চুল পড়ে যায় সেই চুল আর ফেরত পায় না, সেটা ছেলেই হোক বা মেয়েই হোক। তো এইরকম শাইনি লম্বা চুল পাওয়ার জন্য আপনি কিভাবে ঘরোয়া কিছুটা উপায় বের করে নিতে পারবেন, যেটা ইউজ করলে আপনার মোটামুটি 10 দিন থেকে 15 দিনের মধ্যে আপনি আপনার হেয়ারে যে ট্রান্সফরমেশন সেটা বুঝতে পারবেন। তার জন্য কিছুটা পরিমাণ আপনাকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফ্লেক্স সিডস। ফ্লেক্স সিডস আরামসে মার্কেটে আপনি পেয়ে যাবেন, আরামসে যে কোনো দোকানে পাওয়া যায়। তো ফ্লেক্স সিডস আপনি নিয়ে নেবেন। ফ্লেক্স সিডসটাকে কী করবেন, আপনি ধুতেও পারেন বা না ধুয়ে যে কোনো একটা কড়াইয়ে আপনি চেষ্টা করবেন লোহার কড়াই ইউজ করবেন। সে কড়াই কিছুটা জল দিয়ে দেবেন, জল দিয়ে ফ্লেক্স সিডস কিছু পরিমাণে দিয়ে দেবেন, কিছু পরিমাণ কালো জিরে দিয়ে দেবেন, যেটাকে আমরা কালঞ্জি বলি, ঠিক আছে, সেই কালো জিরে দিয়ে দেবেন। কালো জিরের উপকারিতা খুবই ভালো চুলের জন্য। আপনি খালি পেটে সকালেও এটা চিবিয়ে খেতে পারেন। যদি অনেকের সমস্যা হয়, খেতে পারে না বা বমি লাগে এটার গন্ধতে খালি পেটে স্পেশালি, তাহলে আপনি কি করবেন, এরকমভাবে দিয়ে দেবেন জলের মধ্যে। তারপরে আপনি এখানে অ্যাড করবেন কিছুটা পরিমাণ মেথি। আমরা সবাই জানি যে মেথি হচ্ছে একটা রামবাণ, মানে কি বলবো, ইনগ্রেডিয়েন্টস বলুন আমাদের চুলের জন্য, আমাদের শরীরে অনেক রোগ মানে রোগও দূর করে মেথি। তো আপনি এখানে কিছুটা পরিমাণ মেথি ইউজ করে নেবেন। ভালো করে তিনটে একসাথে আপনি এখানে মিক্স করে নেবেন। মিক্স করার পরে আপনি এখানে 15 থেকে 20 মিনিটের জন্য হাই ফ্লেমে এই যে আপনি একসাথে পানির সাথে বা জলের সাথে যেটা দিয়েছেন সেটা ভালো করে আপনি মানে বয়েল করে নেবেন, যাতে তিনটের যত গুণাবলী আছে সব ভালো করে বেরিয়ে আসে। ফ্লেক্সিডস বলুন, ফ্লেক্সিডস আমাদের শরীরে অন্যান্য রোগও দূর করে, তার সাথে সাথে স্কিনের জন্য খুবই উপকার এবং চুলের জন্য একটা খুবই রামবাণ একটা ইনগ্রেডিয়েন্টস। ভালো করে এটার যে জলটা সেটা নিংড়ে যখন আসবে ফুটন্ত হয়ে, দেখুন কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, এটাকে ভালো করে ছাঁকনিতে দিয়ে ছেঁকে দেবেন বা যে কোনো আপনি সুতির কাপড়েও এটা ছাঁকতে পারেন। দেখুন কালার অলরেডি এটা চেঞ্জ হয়ে গেছে। কালারটা চেঞ্জ মেথির জন্য হয়েছে। মেথি দানার কালার সঙ্গে সঙ্গে বা জলে ভিজিয়ে রাখলেও একটা ভালো কালার এটা চলে আসে। তো আমি মোটামুটি জলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমি এখানে ঠান্ডা করতেও দিতে পারি। আপনি এখানে ঠান্ডা করেও এরপরে যেটা ইউজ করবেন সেটা ইউজ করতে পারেন, বা আপনি এরকম গরম থাকা অবস্থায় ইউজ করবেন। তো আমি এখানে গরম থাকা অবস্থায় এখানে ইউজ করেছি নূপুর হেনা। আপনি চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডেড কোম্পানির হেনা ইউজ করতে পারেন, এর থেকেও ভালো যদি কিছু আছে সেটার ইউজ নিতে পারেন। হেনা অনেকেই চুলে লাগান, হেনা চুলের জন্য খুবই উপকার। তো অনেকেই হেনা আপনার নর্মাল জলেও ইউজ করে। আপনি এখানে এই তিনটে মেশানো জল দিয়ে ইউজ করবেন, তাহলে এটার উপকারিতা আরও ভালো করে বেরিয়ে আসবে। তো আমি এখানে পরিমাণ মতো হেনা নিয়েছি, তারপরে ভালো করে ফেটে নেব। হেনা জলে মেশানোর পর বাবলস অনেক হয়ে যায়, গুটি গুটি হয়ে যায়, তো সেটা দূর করার জন্য আপনাকে একটু বেশি টাইম ধরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি এখানে হেনা আপনার যতটা পরিমাণ লাগবে, কারণ এটার যে আপনার কি বলে, এটার লেয়ার যেটা আছে সেটা একটু থিক লেয়ার বানাবেন, পাতলা হলে চুলে ভালো করে এটা লাগবে না। তো আমি এখানে যাতে থিক হয় পরিমাণটা সেই রকমভাবে আমি এখানে হেনা মিক্স করে নিয়েছি। ভালো করে ফাটার পর দেখবেন এটার <clears throat> একটা গ্রেভি চলে আসবে ভালো রকম, যেটা আপনি যখনই চুলে ইউজ করবেন চুলের মধ্যে এটা আটকে থাকবে। ভালো করে এটা মিক্স করে নেওয়ার পর আপনি এই মিশ্রণটাকে আপনি ঠান্ডা হতে দেবেন এবং পুরো রাতের জন্য আপনাকে এটাকে ওভারনাইট সোক করে দেওয়ার জন্য রেখে দিতে হবে। এই তিনটে মিশ্রণে এতটাই ভালো আপনার চুলের জন্য উপকার দেবে, আপনার নতুন চুল বেরিয়ে আসবে, আপনার যে চুল পড়াটা সেটা বন্ধ হয়ে যাবে এবং তার সাথে সাথে হালকা আপনি যদি একটু ব্রাউন শেডের হেনা নেন তো চুলের কালারটা এত সুন্দর দাঁড়াবে, বা আপনি ব্ল্যাক কালারের হেনাও নিতে পারেন। তো আমি প্রেফার করব অরিজিনাল যে নো কালার হেনাটা সেটা আপনি এখানে ইউজ করবেন। তো এটা দেখুন ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এরপর আপনি একটা কী করবেন, কাপড় ঢাকা দিয়ে বা যে কোনো একটা পটের ওপর বা ঢাকনা দিয়ে আপনি এটাকে ওভারনাইট রেখে দেবেন। সারা রাত এটা থাকলে এটার সমস্ত রকম গুণাবলী ভালো করে বেরিয়ে আসবে এবং কালারও ছেড়ে দেবে। তো দেখুন রাতের আমি রাখার পরে একটা সুন্দর কালার এখানে ছেড়ে দিয়েছে এবং এটার পেস্টটা এতটাই ঘন হয়ে দাঁড়িয়েছে। এইটা এরপর যখন আপনি চুলে লাগাবেন এবং সপ্তাহে আপনি যদি দুবারও লাগান, আপনি এক মাস পরে এটার রেজাল্ট দেখতে পাবেন কিভাবে চুল দ্রুত গতিতে বাড়বে, চুল বেরোবে এবং চুল আপনার অতিরিক্তভাবে মানে আপনার কী হবে, শাইনি দেবে। এরপর যেটা ইউজ করবো সেটা হচ্ছে ডিম। তো এখানে আমি ডিমের যে সাদা অংশটা আছে সেটা ইউজ করবো, ডিমের কুসুম ইউজ করবো না। কুসুমের কোনো উপকারিতা চুলের মধ্যে থাকে না, সাদাটার উপকারিতা এখানে দেয়, কারণ সাদা যে অংশটা সেটা চুলে শাইন আনতে প্রচণ্ড রকম হেল্প করে। তো আমরা শুধু কি চুল বাড়ালেই হয় বা কি চুল আপনাদের থিকনেস থাকলেই কি হয়, চুলের মধ্যে যদি শাইন না থাকে, চুল যদি গ্লো না করে তাহলে দেখতে একদমই রাফ লাগে, ভালো লাগে না, আমরা চুল খুলে বাইরে যেতে পারি না। তো ভালো করে সাদা অংশটা মিক্স করার পরে আপনি আপনার মতো করে পার্টিশন করে নেবেন চুলটা দুই দিকে। অনেকেই হেনা লাগাতে ঠিকঠাক পারে না, তো আমি বলবো চুলটা দুদিকে পার্টিশন করে একদিক একদিক করে লাগাবেন, তো ভালো করে লাগানো হবে। চুলের গোড়া থেকে একদম টপ টু বটম অবধি ভালো করে লাগিয়ে নেবেন। যে যে জায়গায় চুল বেশি পড়ে গেছে বা ফাঁক হয়ে গেছে সেই সেই জায়গায় বেশি পরিমাণে লাগাবেন, তাহলে আপনি দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আমার লাগানো অলরেডি হয়ে গেছে। আমি এবার এটা মোটামুটি 40 থেকে 1 ঘন্টার জন্য ছেড়ে দেবো। আপনি যদি 1.5 ঘন্টার জন্য ছাড়তে পারেন তাহলে আরও বেশি উপকার। আপনি আপনার মতো করে লাগাবেন। আপনি ছোট ছোট পার্টিশন বা স্প্লিট করেও আপনি চুলে হেনা লাগাতে পারেন। দেখুন অলরেডি আমার এটা শুকিয়ে গেছে। আমি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10-15 মিনিট রেখেছি।
একটা হার্ড হয়ে গেছে। এরপর আপনি জল দিয়ে বা গরম জল দেবেন না, আপনি নর্মাল জল, নর্মাল যে আপনার টেম্পারেচার, সেই টেম্পারেচারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপর আপনি দেখবেন কিভাবে চুলের শাইন গ্রোথ আসবে। দেখুন চুলটা কত শাইন হয়ে গেছে আমার, কত মানে আপনি দেখতেও পাচ্ছেন বেবি হেয়ার বেরিয়ে এসেছে এবং লম্বাও হয়েছে। আমি এটা অনেক দিন ধরে ইউজ করছি, আমার চুল এত লম্বা আগে ছিল না। এটা ইউজ করার পর থেকে চুল অনেক লম্বা হয়েছে এবং চুলের গ্রোথও বেড়েছে, সামনের পোর্শনও অনেক আপনার কভার করে গেছে। যে যে জায়গায় টাকের মতো হয়ে গেছিলো সেই জায়গায়ও আমার চুল বেরিয়েছে। তো অবশ্যই এটা আপনার বাড়িতে আপনি বানিয়ে করুন, আপনি দেখবেন নিজেই রেজাল্ট পাবেন। আর আমিও রেজাল্ট পেয়েছি। সপ্তাহে যদি দুদিনও না পারেন একদিনও ইউজ করবেন, কিন্তু কন্টিনিউ ইউজ করবেন। এক মাস পর আপনি রেজাল্ট দেখবেন, আপনি নিজেই বলবেন যে হ্যাঁ কতটা উপকার। কারণ আমি যে যে জিনিসগুলো এখানে ইউজ করেছি সব জিনিসই চুলের জন্য একদম রামবাণ, মানে এতটাই পাওয়ারফুল এগুলোর গুণগুলো। আপনি দেখতেই পাচ্ছেন কতটা লেন্থ এসছে, আর বেবি হেয়ার কেমন ছোটো ছোটো বেরিয়ে এসছে, যেগুলো বেরিয়ে আছে বেবি হেয়ারগুলো, এগুলো একটু একটু করে বড় হয়েছে। তো আপনিও বানিয়ে এভাবে ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। যদি ভালো লাগলো তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। Thank you so much.